ভাই ভাই আগুন ধরে যাবে তো ভাই?
আগুন ধরবে না ভাই।
ধরবে না ভাই?
এই তারটা কিনা পড়বো আপনার মাত্র 800 টাকা প্যাকেজ। 5 কয়েল তার মাত্র 1500 টাকায় প্যাকেজ, 95 টাকা পার পিস, মাত্র 75 টাকা ভাই।
কত ভাই? 95 টাকা পার পিস ভাই।
গরমের আরাম মাত্র 125 টাকা, 1 বছরের গ্যারান্টি ভাই, মাত্র 45 টাকা, 10 টাকা, মাত্র 10 টাকা 50 পয়সা।
গরমের আরাম ফ্যান চলে আসছে ভাই। ওকে, 10 টাকা। হ্যাঁ ভাই।
সোলারের ফ্যান আছে ভাই,
ওকে, সোলারের ফ্যান। হ্যাঁ ভাই।
মাত্র 12 টাকা 50 পয়সা। আছে 13 টাকা পার পিস। ইউজ করার জন্য 400 ওয়াট যদি জ্বালান একসাথে, এটা লাগবে 17 টাকা পার পিস।
ওকে,
হোল্ডার যে 2 পিন সকেট আছে, 3 পিন করবেন কিভাবে, হোল্ডার লাগাবেন কিভাবে, এটা মাত্র 10 টাকা পার পিস। এই যে গোল একটা সকেট অটো রিক্সা চার্জ দেওয়ার জন্য মাত্র 11 টাকা পার পিস, মাত্র 80 টাকা ডর্জন।
এক
এই যে ব্লু কালারের সুইচ সকেট মাত্র 80 টাকা।
ওকে
আইস মাল্টি নেন মাত্র 28 টাকা per piece. Super star quality switch socket যদি কেউ নেন পাইকারি রেটে 10 টাকা পার পিস পড়বে, 15 টাকা 20 টাকা। খুচরা বিক্রি যদি করেন অর্ধেক অর্ধেক লাভ। 1 লাখ টাকার মাল বিক্রি করতে পারবেন আপনার খুচরা হিসাবে 2 লাখ টাকা। 100 টাকার মাল 50 টাকা, 200 টাকার মাল 100 টাকা, মানে যা লাগবো ভাই মাত্র 95 টাকা থেকে ডর্জন শুরু এগুলা। 5 ওয়াট 7 ওয়াট আপনার যা লাগবে ভাই 50 ওয়াট তৈরি নেয়। এসিডিসি রাখবো আপনার মাত্র 65 টাকা থেকে শুরু। মাত্র সিঙ্গেল হচ্ছে গিয়ে মাত্র 85 টাকা পার পিস।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই ভালো? ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই যে গরম পড়ছে এই গরমের মধ্যে ইলেকট্রিক পণ্যের কি ধামাকা দিচ্ছেন ভাই?
ধামাকা অফার হইতাছে ভাই ব্যাটারি, ব্যাটারি ছাড়া কোনো কাম নাই গরমে ভাই।
ব্যাটারি অবশ্যই
কারেন্ট গেলে কিন্তু ব্যাটারিটা দরকার পড়ে ভাই। এই যে ব্যাটারি
অবশ্যই, আর গ্রাম অঞ্চলে কারেন্ট থাকেই না, এই কারণে কি এত ধামাকা দিবেন ভাই?
সোলারে, গ্রাম অঞ্চলে কারেন্ট থাকে না, তার উপায় হইতাছে সোলার।
জি ভাই, সোলার। হ্যাঁ ভাই।
এই যে সোলারের চার্জার ফ্যান, এই যে ডিফেন্ডার ফ্যান, এই যে ডিফেন্ডার ফ্যান, অনলি মাত্র ভাই অরিজিনাল ডিফেন্ডার ফ্যান মাত্র 3000 টাকা।
ওকে, ডিফেন্ডার ফ্যান। হ্যাঁ ওকে,
আর যদি কম দামি নেন মাত্র 2250 টাকা, 2250 টাকা, 8 ঘন্টা আরাম খায় বাতাস খাবেন ভাই।
মাত্র 2250 টাকা। এ ভাই এই ডিফেন্ডার ফ্যান তো সবাই বিক্রি করে 4000 4500, আপনি এত কমে দিচ্ছেন কেন ভাই?
আছে ভাই 4000 আছে, 4500 আছে, 5000 আছে, সাইজের উপরে ভাই।
সাইজের উপরে
12, 14, 16 একটা সাইজ থাকে ভাই এগুলোর।
অবশ্যই।
আর ব্যাটারি নিবেন, সানকা ব্যাটারি নেন আর ডিফেন্ডার ব্যাটারি নেন, 6 ভোল্ট 7 এম্পিয়ার যেটাই নেন অনলি 450 টাকা, 450 টাকায়।
ওকে, মাত্র 450 টাকা। ওকে ভাই, মুকুল ইলেকট্রিক ছাড়া যদি অন্য কোনো জায়গা থেকে ব্যাটারিটা কিনতে যায় কত লাগবে ভাই?
7 থেকে 800 টাকা লাগবে ভাই,
আর আপনার এখানে অর্ধেক দামে পেয়ে যাচ্ছে ভাই, 450 টাকা।
450 টাকায়। এই যে ভাই ডিফেন্ডার ফ্যান।
ওকে,
তারপরে কিছু টর্চ লাইটের আইটেম দেখাই, যে কারেন্ট নাই দেশ গ্রামে ভাই, রাত্রে 11টা বাজে একটা চা খাইতে যাবো ভাই কোনো জায়গায়, বন্ধু বান্ধবের লাগে বিড়ি খাইতে যাবো খেতে, তখন টর্চ লাইট দরকার পড়ে ভাই।
অবশ্যই অবশ্যই খ্যাত অবশ্যই, তাদের জন্য এই যে চলে আসছে টর্চ লাইট, তাই তো ভাই?
এই যে ভাই মোম লাইট, মোম সারা, একই লাইট মোম সারা, মাত্র 95 টাকা পার পিস, 95 টাকা পার পিস।
95 টাকা পার পিস ভাই,
আবার গ্যারান্টিও পাইবেন, যদি চেক করার সময় যদি নষ্ট বের হয় এটা আমার চেঞ্জ দিবেন, আমি চেঞ্জ করে আপনার নতুনটা দিয়ে দিব।
গ্যারান্টিও পাবে, নতুনটা দিয়ে দেবেন, তাই তো ভাই?
এছাড়াও 86 70 ছোটটা আছে ভাই, মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা।
ওকে, মাত্র 75 টাকা। হ্যাঁ ভাই। ওকে, গরমের আরাম ফ্যান চলে আসছে ভাই।
এই যে ভাই গরমের আরাম ফ্যান, এই যে ভাই,
দেখছেন গরমে আরাম ফ্যান চলে আসছে, তাই তো ভাই? ওকে, ছোট ফ্যান আছে
তারপরে যে ছোট ফ্যান আছে মাত্র 125 টাকা, 95 টাকা ফ্যান, লাইট 1 বছরের গ্যারান্টি ভাই, মাত্র 45 টাকা, মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা 50 পয়সা।
125 টাকা, 95 টাকা পার পিস মাত্র। ওকে, মাত্র 45 টাকা, হ্যাঁ ভাই। 10 টাকা, হ্যাঁ ভাই। 10 টাকা 50 পয়সা, হ্যাঁ ভাই।
এছাড়াও আমাদের এখানে সোলারের ফ্যান আছে ভাই,
ওকে, সোলারের ফ্যান, হ্যাঁ ভাই,
মাত্র 1080 টাকা, পাইকারি রেট 1080 টাকা, 12 ইঞ্চি নোয়া, এগুলা বিক্রি করবেন 1400-1500 টাকা এলাকায় খুচরা, চক্ষু বন্ধ করে বিক্রি করতে পারবে।
1080 টাকা মাত্র। ওকে, চক্ষু বন্ধ করে বিক্রি করতে পারবে ভাই। এ মুকুল ভাই, এত ধামাকা দিছে, এই ধামাকাগুলো নিতে হলে ভিউয়ার্সরা কি করে আসবে আপনার সবাই ভাই?
এটা আসতে হবে ঢাকা যে কোনো জায়গার জেলা থেকে আপনারা আসেন, ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট একটাই, নবাবপুর রোড, 4 এবং 5 নাম্বার গেটের মাঝামাঝি মুকুল ইলেকট্রিক 187 নাম্বার দোকান।
ওকে ওকে, মুকুল ইলেকট্রিক যে কোনো ফোন
এছাড়াও আমাদের এখানে আপনাদের পাবেন মাল্টিপ্লাগ, মাত্র 22 টাকা থেকে শুরু মাল্টিপ্লাগ, 22 টাকা থেকে শুরু মাল্টিপ্লাগ।
মান্ডি বিভাগের কালেকশন, হ্যাঁ, মাত্র 22 টাকা থেকে স্টার্টিং প্রাইস, হ্যাঁ ভাই। ওকে, আর কি কি ধরনের কালেকশন আছে?
এছাড়াও আমাদের এখানে দেখেন হোল্ডার আছে, প্যাচ পিন দুটো একসাথে মাত্র 15 টাকা পার পিস, কালারিং দুই কালার আছে মাত্র 12 টাকা 50 পয়সা, সেফটি আছে 13 টাকা পার পিস।
হ্যাঁ ভাই। ওকে ওকে, 15 টাকা, হ্যাঁ ভাই। ওকে, দুই কালারিং 13 টাকা, হ্যাঁ ভাই।
বয়লার ইউজ করার জন্য 400 ওয়াট যদি জ্বালান একসাথে, এটা লাগবে 17 টাকা পার পিস, 30 টাকা বিক্রি।
ওকে, 17 টাকা মাত্র, হ্যাঁ ভাই। 20 টাকা বিক্রি।
রংধনু কালার আছে ভাই 3-4টা, এটা আপনার 11 টাকা পার পিস।
ওকে, 3-4 টাকা আছে, 11 টাকা মাত্র,
সেফটি মাত্র 10 টাকা পার পিস, সেফটি 10 টাকা 30 টাকা বিক্রি।
মাত্র 10 টাকা ভাই। ওকে,
অ্যাডাপ্টার হোল্ডার, যে 2 পিন সকেট আছে 3 পিন করবেন কিভাবে, হোল্ডার লাগাবেন কিভাবে, এটা মাত্র 10 টাকা পার পিস, 10 টাকা, 30 টাকা বিক্রি।
10 টাকা পার পিস ভাই। গ্রাম অঞ্চলে কমপক্ষে 30 টাকা সেল হয় ভাই।
এই যে গোল একটা সকেট অটোরিকশা চার্জ দেওয়ার জন্য মাত্র 11 টাকা পার পিস।
11 টাকা পার পিস, হ্যাঁ ভাই।
এছাড়াও রেগুলেটর আছে, লাল সুইচ লাল সকেট, লাল সুইচ লাল সকেট, ইন্ডিকেটর রেগুলেটর এক কালার, মাত্র 80 টাকা ডর্জন, 80 টাকা ডর্জন, লাভ 75% লাভ।
ওকে, এক কালার, হ্যাঁ, 80 টাকা ডজন, হ্যাঁ ভাই। মানে ইলেকট্রিক পণ্যে শুধু লাভ আর লাভ, কোনো লস নাই।
এই যে ব্লু কালারের সুইচ সকেট মাত্র 80 টাকা।
ওকে, মাত্র 80 টাকা, হ্যাঁ ভাই।
এছাড়াও টেস্টার আছে আমার এখানে মাত্র 6 টাকা 50 টাকা 50 পয়সা থেকে শুরু, 6 টাকা 50 পয়সা, 20 টাকা পর্যন্ত টেস্টার আমার কাছে আছে।
6 টাকা 50 পয়সা থেকে শুরু। টেস্টার আছে, তাই তো ভাই? বিভিন্ন ধরনের টেস্টার আছে,
এছাড়াও আপনারা যদি চাইনিজ মালটি নেন মাত্র 28 টাকা পার পিস, 28 না ভাই মাত্র 26 টাকা, 26 টাকা পার পিস মাল্টি।
মাত্র 28 টাকা, 26 টাকা। ওকে, অবিশ্বাস্য রেট কিন্তু ভিউয়ার্স দেখেন, মাত্র 26 টাকা পার পিস মালটা পাচ্ছেন।
এছাড়া পোকা প্লাগ আছে মাত্র 12 টাকা পার পিস, তারপর প্লাগ আছে মাত্র 5 টাকা পার পিস, প্লাগ আছে মাত্র 6 টাকা পার পিস, প্লাগ আছে মাত্র 8 টাকা পার পিস।
ওকে, 5 টাকা, হ্যাঁ ভাই। 6 টাকা, 8 টাকা, হ্যাঁ ভাই।
এছাড়াও যদি আপনারা দামি প্লাগ নেন 12 টাকা পার পিস, 12 টাকা পার পিস,
ওকে, 12 টাকা, হ্যাঁ ভাই। মানে সমস্ত ধরনের কালেকশন পেয়ে যাবে কিন্তু ধামাকা অফার মার 13 টাকা, হ্যাঁ ভাই,
13 টাকা পার পিস। সব ধরনের প্রোডাক্ট আমার এখান থেকে আপনারা নিতে পারবেন।
নিতে পারবে, তাই তো ভাই?
এছাড়াও আমাদের যে একটা স্যাম্পল ডিসপ্লে বোর্ড আছে, super star quality switch socket যদি কেউ নেন পাইকারি রেটে 10 টাকা পার পিস পড়বে, 15 টাকা 20 টাকা খুচরা বিক্রি যদি করেন অর্ধেক অর্ধেক লাভ।
okay, অর্ধেক অর্ধেক লাভ,
1 লাখ টাকার মাল যদি আমার কাছ থেকে আপনারা নেন, 1 লাখ টাকার মাল বিক্রি করতে পারবেন আপনারা খুচরা হিসাবে 2 লাখ টাকা।
2 লক্ষ টাকা সেল করতে পারবে ভাই
1 লাখ টাকার মাল 2 লাখ টাকা বিক্রি করতে পারবেন। এছাড়া যদি পাইকারি দেন 1 লাখ টাকার মাল আপনার সর্বনিম্ন 20,000 টাকা লাভ হবে পাইকারিতে, পাইকারিতে।
পাইকারিতে। আপনারা হচ্ছেন নিজেরা হচ্ছে মাদার হোলসেলার, তাই তো ভাই?
এছাড়াও আমাদের এখানে 6 পিন আছে, সবচেয়ে কম দামি 45 টাকা থেকে শুরু 6 পিন ভাই, 45 টাকা থেকে শুরু।
ওকে, 45 টাকা থেকে শুরু, হ্যাঁ ভাই। ওকে, এবং সুইচও তো আছে, গ্যাং সুইচ টুইচ সবই
এছাড়াও যদি ওয়ারিং এর কোনো বড় সদ্য বড় ভাইরা যদি থাকেন মফস্বলে বা প্রবাসে, প্রবাসী কিছু ভাই আছে যে বাড়ি ঘরের ডিজাইনের জন্য কিছু হোল্ডার ব্যবহার করবেন, এই হোল্ডার গুলো নতুন আসছে, লেটেস্ট, এই কিছু রিসেন্ট আসছে এগুলার রেট হচ্ছে কি আপনার মাত্র 65 টাকা থেকে শুরু।
অবশ্যই। ওকে, হোল্ডার, এই যে হোল্ডার। ওকে, মাত্র,
যে কয়টা কালার নেবেন কালার ডিজাইনের উপর রেট ওঠানামা করে।
ওকে,
এছাড়াও চাইনিজ বোর্ড আরেকটা আছে এখানে, এটি হচ্ছে গিয়ে 70 টাকা থেকে শুরু। আর গ্যাং সুইচের সর্বনিম্নে 50% পাবেন।
মাত্র 70 টাকা থেকে শুরু, 50% পাবে, তাই তো ভাই?
100 টাকার মাল 50 টাকা, 200 টাকার মাল 100 টাকা, 100 টাকায়।
100 টাকা, তাই তো ভাই? ভাই বিভিন্ন জায়গা থেকে লাইট মাইট উপর থেকে পড়লে ভেঙে যায়, আপনার এখানে কি ভাঙা কোনো সিস্টেম আছে ভাই?
এই যে ভাই, এই যে দেখেন ওসাকা ট্যাপ, দুই ধরনের তিন কোয়ালিটি, দুই ধরনের যা লাগবো ভাই, মাত্র 95 টাকা থেকে ডজন শুরু এগুলা। আর আপনারা 10 ডজন টেপ কিনলে 1 ডজন ফ্রি পাবেন, 10 ডজনের সাথে 1 ডজন ফ্রি।
95 টাকা থেকে ডজন, এক ডজন ফ্রি। এটা শুধু আপনার দোকানের পক্ষ থেকে ভাই?
এটা আমি এই যে নতুন আপডেট এটা আজকে জানাইলাম।
ওকে,
10 ডজন মাল ট্যাপ কিনবেন, 1 ডজন ট্যাপ ফ্রি, 1 ডজন ফ্রি।
এক ডজন ফ্রি। ওকে,
এছাড়াও আমাদের কাছে সুপারগুলো আছে মাত্র 3 টাকা থেকে শুরু।
মাত্র 3 টাকা, হ্যাঁ ভাই।
আর এলইডি লাইট যেগুলো আমি দেখাইলাম 60 টাকা, 15 টাকা, 20 টাকা, 30 টাকা।
ওকে, 30 টাকা, জি,
এই যে প্যাকেট, আইকনের প্যাকেট যদি কোনো ভাই যদি নিজের নামে করতে চান তাহলে আমাদের এখান থেকে করাইতে পারবেন।
করে নিতে পারবে।
5 ওয়াট, 7 ওয়াট, আপনি যা লাগবে ভাই, 50 ওয়াট তৈরি, 50 ধরে আমি দিতে পারবো আপনাদের, এক প্যাকেটে দিতে পারবো, এক স্ক্রিনে দিতে পারবো।
ওকে, আপনিই করে দিতে পারবেন, একই স্কেলে দিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ।
ওকে,
আর এছাড়াও যদি এসিডিসি যদি কেউ নেয়, এসিডিসি রাখবো আপনার মাত্র 65 টাকা থেকে শুরু,
মাত্র 65 টাকা থেকে শুরু, তাই তো ভাই?
65 টাকা থেকে এগুলো শুরু।
ওকে
আর কিছু সার্কিট ব্রেকার আপনাদের দেখাবো।
ওকে, দেখান তো ভাই।
সার্কিট ব্রেকারটা হচ্ছে গিয়ে
এই যে, হ্যাঁ ভাই,
এই যে ভাই, মাত্র সিঙ্গেল হচ্ছে গিয়ে মাত্র 85 টাকা পার পিস, পাইকারি 85 টাকা, 85 টাকা, 5 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন।
পাইকারি মাত্র 85 টাকা পারবে। ওকে,
যদি কোনো মালের ডিস্টার্ব দেয় বা অটো না করে, তেলা পোকা পড়লে যদি অটো না করে পিঁপড়া পড়ে, মাল চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ।
সাথে সাথে চেঞ্জ।
এই যে দেখেন আপনার সাথে কথা বলতেছি, কি গরমে কি ঘামাইতেছি, এই ঘামানোর কারণে আমাদের রোগ বালাই কিন্তু অনেক হয়, বা বাচ্চাদের ঠান্ডা জনিত কিন্তু কাশি জনিত অনেক রোগ হয়।
ওকে, অবশ্যই অবশ্যই অবশ্যই
তার জন্য কি চার্জার ফ্যান, ছোট বাচ্চাদের জন্য চার্জার ফ্যান দরকার।
চার্জার ফ্যান অবশ্যই দরকার,
এই চার্জার ফ্যান গুলা আপনারা যদি 2500 3000 টাকা দিয়ে নেন, দেখা যায় 10,000 টাকা ওষুধের থেকে বাঁচবেন।
অবশ্যই
কারণ কি, অনেক আছে টাকার জন্য আমরা ফ্যান কিনি না, বা কষ্টের জন্য টাকা ইনকাম করার জন্য আমরা করতে পারি না, দিকে একটা ফ্যান 3000 টাকা কিনতে পারি না, তখন আমরা কিন্তু হাসপাতাল ঋণ করে হলেও হাসপাতালে নিয়ে পোলা পাই না কিন্তু চিকিৎসা করাই।
ফ্যান কিনুন অবশ্যই কিনতে পারেন অবশ্যই, অবশ্যই ভাই।
তার জন্য যদি ঋণ করেও যদি হয় 3000 টাকা ধার করে হলে একটা ফ্যান কিনে নিয়ে যাবেন, বাচ্চাদের শান্তি আপনাদেরও শান্তি ভাই।
একটা ফ্যান কেনা অবশ্যই প্রয়োজন, তাই তো ভাই? এই আপনাদের সঙ্গে, তাই তো ভাই? ভাই বাংলা 64 জেলা আপনি কত টাকা মাল হলে কুরিয়ারে পাঠাবেন ভাই?
আমার থেকে সরাসরি আইসা যদি কেউ বলে যে ভাই এক পিস টর্চ লাইট আমার বাড়ির জন্য দরকার, আমি এক পিস টর্চ লাইট আপনাদের কাছে বিক্রি করবো মাত্র 95 টাকায়।
মাত্র 95 টাকাই দিবেন?
হ্যাঁ, আর যদি আসতে না পারেন যে পাইকারি যারা হোলসেল নিয়ে আমার থেকে নিয়ে বিক্রি করবেন, মাদার হোলসেলার কিন্তু ভাই আমরা, সাথে 50,000 টাকার মালের সাথে একটা নাম হইব আপনার, কি জানেন, আপনি একটা মাদার হোলসেলার, আপনি একটা পাইকারি হোলসেলার হয়ে যাবেন তখন।
অবশ্যই মাদার হোলসেল, তাই তো ভাই? অবশ্যই
20,000 টাকার মাল নিয়ে যদি মার্কেটিং করেন বা পাইকারি দেন, তখন বুঝতে পারবেন যে কয় টাকা লাভ হয় এই মালে।
অবশ্যই
আর এই মালে এক্সপায়ার কোনো ডেট নাই যে আমাদের থেকে মাল নিয়ে আপনি বিক্রি করতে পারেন না ফালাই দিবেন।
ফেলাই দেবো অবশ্যই।
কাঁচা মাল না, আলু পটল তরকারি না, যে মাছ না, যে বিক্রি করতে না পারলে পচে যে ফালাই দিবেন।
পঁচিশ হাজার বলে যাওয়ার কোনো সিস্টেমই নাই, তাই তো ভাই?
এক্সপায়ার কোনো ডেট নাই, আজীবন মেয়াদ কন্ট্যাক্ট বা এগুলি।
আজীবন।
আপনি মাল যতদিন রাখবেন রেট তত বাড়বো, রেট কখনো কমবে না। এগুলার
ওকে, কোনো কুমার কোনো সিস্টেমই নাই, বাড়ার সিস্টেম আছে, তাই তো ভাই?
কমার কোনো সিস্টেম নেই আমাদের এখানে, বাড়ার সিস্টেম আছে, কমার এই বাংলাদেশে কোনো পণ্যের দাম বাড়লে আর কমে না, বাড়লে আবার বাড়তে থাকে।
কমে না অবশ্যই, আবার বাড়তেই থাকে, তাই তারের মেলা।
ভাই তারের মেলা, টর্চ লাইটের মেলা গেল, ফ্যানের মেলা গেল, হোল্ডারের মেলা গেল, সুইচ সকেট ডেকোলাইট আইটেমের মেলা চলে গেছে ভাই।
হ্যাঁ ভাই, মানে ভ্যারাইটি সাইটের মেলা চলেই গেছে।
এখন শুধু তার দিয়ে খেলা হবে ভাই।
ওকে, তারের খেলা হবে। হ্যাঁ ভাই, কি কি ধরনের তার আছে ভাই?
হ্যাঁ, তাই তারটা আমি একটু গ্যাসটা কাইটা দেখাই এবং গ্যাস লাইট মেরে আগুন মেরে চেক করে দেই যে আসলে আপনারা।
আচ্ছা আচ্ছা, একদম সামনে পরে আমরা কাটছি এবং সামনে পরে দেখাবো, তাই তো ভাই?
হ্যাঁ,
ওকে,
এই যে এটা হচ্ছে গিয়ে আপনার 322।
3 ভাই। হ্যাঁ ভাই,
এই যে ভাই আগুন মেরে দিলাম,
ভাই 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 আগুন ধরে যাবে তো ভাই?
আগুন ধরবে না ভাই।
ধরো না ভাই, মনে কনফিডেন্স আছে ভাই,
এই যে আচ্ছা দেখে তো জ্বালাইছি ভাই।
এই কারণে তো ভাই। এই যে কোনো সিস্টেমই নাই ধরা, তাই তো ভাই?
এই যে ফায়ার প্রুফ।
ওকে, মানে আগুন যেখানে থাকবে সেখানে, এই যে কোনোটাই ধরবে না।
আপনারা চাকরি বাকরি কইরা দেশ গ্রামে একটা ঘর তৈরি করবেন। অনেক সময় দেখা যাচ্ছে বাবারা যারা আছে, বাবারা কিন্তু সন্তানের কষ্টটা বুঝে, সন্তান কিন্তু বাবার কষ্ট বুঝে না।
অবশ্যই অবশ্যই,
দেখবেন একটা বাবা কিন্তু শিরা শার্ট পইরা সিরা একবার ফাইরা গেছে, একটা শার্ট পিঠ দেওয়া যায়, শপিং মলে গেছে একটা বাচ্চারা কোলে করে নিয়া, কিন্তু পোলা সন্তানেরা কিন্তু আমরা এটি বুঝি না।
অবশ্যই অবশ্যই, সন্তানরা বোঝে না অবশ্যই।
বাবার কিন্তু সুখ নাই, সুখ জিনিসটা কিন্তু কোন থেকে নাই জানেন? বাবা যখন একটা ছেলে সন্তান জন্ম দেয় বা একটা কন্যা সন্তান জন্ম দেয়, তখন থেকে কিন্তু স্বপ্ন হারা যায়, ওনারটা শেষ, পরে সন্তান গোটা তৈরি হয়।
ওকে, বাপ ডাকা শোনা পারি সব স্বপ্ন হারাই যায়। অবশ্যই সন্তানের ক্ষেত্রে অবশ্যই
কোনোদিন নেই যে বাবারা নিজের স্বপ্ন পূরণ করছে, আমাকে করে নাই, কিন্তু এগুলো না করে আমাকে করে দিছে।
অবশ্যই অবশ্যই
ঢাকা শহরে গ্রামে ফ্যামিলি রেখে ঢাকা শহরে রিক্সা চালায় কাজ করে, দেশ গ্রামে একটা ঘর তৈরি করে, তৈরি করে একটা তার কিনে, একটা হোল্ডার কিনে, একটা ঘরের লাইট জ্বালায়, ফ্যান চালায়, কিন্তু কি টাকাটাই বিদা যায়।
অবশ্যই অবশ্যই, তাকে দেখা গেল ঘর বাস্ট হয়ে গেল এমন সিস্টেম।
তার কিনতে এলে মনে করেন যে মাল কিনতে এলে ঠইকা যায়।
4 দিন পরে, 1 মাস পরে, 2 মাস পরে তার মাস সব জ্বলে যায়।
অবশ্যই
তাদের জন্য বলতেছি যে ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা ভাই মনোযোগ সহকারে দেখবেন।
অবশ্যই, না দেখলে বুঝবে কেমনে যে এই তারগুলো ফায়ার প্রুফ কিনা।
এই যে আগুন দিয়ে যে জ্বালাইলাম,
জি,
এটাও কিন্তু জ্বালাইলাম ভাই, জ্বলে কিন্তু না ভাই, জ্বলে না।
এটাও জ্বালায় দেখাইলাম, তাই তো ভাই? জ্বলে না,
কিন্তু এইগুলো দিয়ে আবার দিবেন জ্বলে যাবো গা।
সাথে সাথে জ্বলে যাবে,
কারণ কি অনেকে আছে যে 200 টাকার তার 500 টাকা কিনে নিয়ে যায়, নিয়ে ওয়ারিং করে একটা লাইন বাস্ট হয়ে যায়, আবার গরম সব জ্বলে যায়।
জ্বলে যাবে অবশ্যই,
তা এই তারটার মূল্য আর এই তারটার মূল্য কিন্তু এক না ভাই।
এক না অবশ্যই
দেখতে এটা বড় দেওয়া যায়, এটা কম দেখা যায়, ছোট দেওয়া যায়, কিন্তু এটা কিন্তু জিনিস, এটা কিন্তু জিনিসটা ভাই।
কম দেওয়া যাবে। ওকে, জিনিস না অবশ্যই। ওকে,
একটা স্বর্ণ ঘষা দিবেন, স্বর্ণ স্বর্ণের কালারই বেরোইব।
অবশ্যই
একটা এমটি সোনা ঘষা দিবেন, সাদা হয়ে যাবো গা ভাই।
অবশ্যই,
বেগা চিমটি দিবেন, ভাঙে যাবো গা, কিন্তু এগুলো আর ভাঙবো না ভাই, তামা জীবনও ভাঙে না।
তামা ভাঙবে না অবশ্যই
লোহা অ্যালুমিনিয়াম ভেঙে যাবো ভাই, বছর দিলে অ্যালুমিনিয়াম গুলে যাবো আগুন দিলে, এটি গল্প না ভাই।
অবশ্যই, কিন্তু এগুলো গলা ফাটা কোনো সিস্টেম নেই, তাই তো ভাই?
এটা যদি আমার থেকে প্যাকেজ সিস্টেম যদি নেন, আপনার 3টা রুম 3 সেট ঘর যদি ওয়ারিং করতে যান তাহলে 4 কল তার লাগে।
ওকে, প্যাকেজ সিস্টেম, হ্যাঁ ভাই অবশ্যই,
একটা তার গ্রামে কিনতে যাবেন 1500 টাকা, 1200 টাকা, 1300 টাকা নিচে আনতে পারবেন না, কম দামি।
কম দামে অবশ্যই।
কিন্তু আমার থেকে নিবেন কত জানেন?
কত ভাই?
1500 টাকা প্যাকেজ।
মাত্র 1500 টাকা প্যাকেজ।
1 2 3 4 5টা, 5 কয়েল তার মাত্র 1500 টাকায় প্যাকেজ,
পাঁচটা কত ভাই? এই 5 কয়েল তার মাত্র 1500 টাকা ভাই, প্যাকেজ সিস্টেম দিয়ে দিচ্ছেন।
প্যাকেজ পাবেন। হ্যাঁ, আর এটারে যদি 20 লাগে, এই যে এটা, হ্যাঁ এটা 320 20, মাত্র 2500 টাকা প্যাকেজ ভাই, 2500 টাকা প্যাকেজ, ফায়ার প্রুফ করা ভাই।
ওকে ওকে, ওই 20, হ্যাঁ ভাই। ওকে, এই 3 পিস মাত্র 2500 টাকা প্যাকেজ ভাই, ফায়ার প্রুফ করা, হ্যাঁ ভাই। ওকে
তারপরে কম দামি তার যদি প্যাকেজ নেন, কম দামি তারটাতে কি করবেন, এই যে গ্যাসগুলো দেখেন, 1 2 3 4 5 কয়েল তার, এইগুলো হচ্ছে গিয়ে আপনি বিক্রি করতে পারবেন।
ওকে, 5 কয়েল তার
আপনার দোকান আছে বা পাইকারি হোলসেল দিবেন। আপনি একটা ঢাকা শহরে যেমন একটা মাদার হোলসেল একটা ইলেকট্রিক দোকান থাকে মার্কেটের ভিতরে, এরকম সিস্টেমে আপনি ব্যবসা করতে চাইতেছেন, আপনার এলাকায় পারবেন।
অবশ্যই
এই তারটা কিনা পড়বো আপনার মাত্র 800 টাকা প্যাকেজ।
800 টাকা প্যাকেজ, 5 কয়েল তার।
5 কয়েল তারের দাম 800 টাকা প্যাকেজ। এই 800 টাকার তার কিনা আপনি বিক্রি করবেন কত জানেন?
এখানে
10 টাকা গজ। 10 টাকা যদি গজ বিক্রি করেন তাহলে 100 গজ তারের দাম কত?
10 টাকা গজ অবশ্যই, হিসেব করুক ভিউয়ার্সরা কত আসে ভাই
হিসাব যদি করে সর্বনিম্ন 5000 টাকা বিক্রি করতে পারবেন ভাই, 5000 টাকা।
সর্বনিম্ন। অবশ্যই এক কয়েল তারই কিন্তু বিক্রি করতে পারবে মাত্র 5000 টাকা।
এই যে একটি তার সাদা 15 টাকা 20 টাকা বিক্রি করবেন গজ হিসাবে, পাইকারি বিক্রি করবেন এক কল দাম 800 টাকা।
ওকে, গজ 800 টাকা পাইকারি বিক্রি করবে,
যদি পাইকারি বিক্রি করেন 800 টাকা বিক্রি করবেন, আর গজ বিক্রি করলে 15 টাকা গজ, 1500 টাকা কয়েল বিক্রি করবেন।
15 টাকা গজ বিক্রি অবশ্যই,
আর আমার থেকে নেবেন মাত্র 600 টাকায়।
মাত্র 600 টাকা
600 টাকা কয়েল নেবেন, 6 টাকা গজ নেবেন, 800 টাকা বিক্রি করবেন, 200 টাকা পাইকারিতে লাভ করবেন। আর খুচরা বিক্রি করলে 1500 টাকা বিক্রি করবেন।
পাইকারিতে লাভ হবে। ওকে, এই যে দেখেন প্যাকেজ নিন, এই প্যাকেজ 4800 টাকা।
আর যদি প্যাকেজ নেন 4800 টাকা প্যাকেজ পড়বে একটা। আমি তার এইভাবে প্যাকেজটা ধরছি, আপনার স্ক্রিনশট মারবেন যে ভাই 4800 টাকা বলছেন, 4800 টাকা প্যাকেজটা দিয়ে দিবেন।
ওকে ওকে, 4800 টাকায় 6 না হবে না, দিয়ে দেবো।
আর কম দামি তার যদি এফটি নেন সাদা, এই দেন কতগুলা গ্যাস স্বর্ণের মতো ভাই,
ওকে, এই দেখেন গ্যাসে কোনো কমতে না, অনেকগুলো গ্যাস,
মাত্র 330 টাকা কয়েল, 1800 টাকা প্যাকেজ ভাই।
মাত্র 330 কয়েল 1800 টাকা প্যাকেজ।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, আর এটা যদি প্যাকেজ নেই কেউ,
এটা কিন্তু অরিজিনাল স্বর্ণ ভাই, এটা কিন্তু তামা।
অরিজিনাল স্বর্ণ, হ্যাঁ তামা, এটা হবে তামা অবশ্যই
4800 টাকা যে বলছি আর আপনার 1800 টাকা যে বলছি, তফাৎটা কোন জায়গাতে? আপনি মেধাটা একটু খাটান ভাই।
অবশ্যই।
এটা হচ্ছে গিয়া স্বর্ণ না, aluminium, Chinese colour, Chinese করা এগুলা।
aluminium করা
আর এগুলো অরিজিনাল স্বর্ণ, অ্যালুমিনিয়াম না তামা।
তামাই 600 টাকা কয়েল।
600 টাকা কয়েল, 8 কয়েলের দাম 4800 টাকা, 4800 টাকা 8 কয়েল।
হ্যাঁ ভাই, ওকে, 4800 টাকা, 4800 টাকা 8 কয়েল তার। হ্যাঁ ভাই,
এই যে তার আছে ভাই, আপনার পাইকারি নেবেন 230 টাকা, 2 টাকা 30 টাকা গজ কিনা পরে,
2 টাকা 30 পয়সা গজ।
2 টাকা 30 পয়সা গজ কিনা পরে বিক্রি করবেন কত জানেন?
কত ভাই?
10 টাকা গজ ভাই, কয়েল বিক্রি করবেন 1000 টাকা। আর পাইকারি বিক্রি করলে 300-400 টাকা বিক্রি করতে পারবেন কয়েল।
1000 টাকা কয়েল।
আর এই যে ভাই কালারে কালার তার, 1 2 3 4 5টা।
এই যে দেখেন কালারে কালার। হ্যাঁ ভাই, 5টা কালার। হ্যাঁ ভাই,
এটা আমি একটা জিনিস আপনাদের দেখিয়ে দিই,
ওকে দেখান তো ভাই।
এই যে দেখেন ফায়ার প্রুফ,
এই যে এই তারও ফায়ার প্রুফ ভাই, কি কোন ভাই, এটা তো ভাই আমি সরে যাই ভাই, বাস্ট হয়ে যাবে তো ভাই,
ফায়ার প্রুফ। এই যে ভাই দেখেন, না ভাই বাস্ট হবো না, বাস্ট হবো গেলে ভাই যে আগুন ধরায় দিব, তারপর যাচাই করবেন।
কিছুই হলো না ভাই।
এই যে ফায়ার প্রুফ ভাই,
এই যে একদম কিন্তু ফায়ার প্রুফ। হ্যাঁ ভাই,
ফায়ার প্রুফ।
মানে 300,
330 টাকা কয়েল ভাই, 50 কয়েল নিবেন, এক বস্তা নিবেন, 10 বস্তা নিবেন, 330 টাকা ধরুন ভাই।
ওকে 330 টাকা।
330 টাকা হিসাব করে কয় কয়েল লাগবে আমার টাকা দিবেন।
ওকে,
কয়টা কালার লাগবে? 10টা লাগবো, 12টা কালার লাগবো, 20 কয়েলের 20টা কালার লাগবো, আমি কালার দিতে পারবো।
মানে যত কালার চাক দিতে পারবেন।
যত কালার লাগবে আমি কালার দিতে পারবো।
হ্যাঁ ভাই,
এছাড়াও আমাদের এখানে দেখেন এই যে এফটি তারের ভিতরে আরেকটা,
ওকে এফটি তার। হ্যাঁ এটা
হ্যাঁ হ্যাঁ এফটি তার,
ওকে দেখেন তো ভাই, এই যে গ্যাস, গ্যাস তো অনেক গ্যাস।
এই যে এফটি তার স্বর্ণ ভাই, দেয়ালে ঘষা দিবেন পাকায়, সোফা দেয়া ডলবেন, বিমবার মেশিন দেয়া ডলা দিবেন, যদি কালারের নিকেল উঠে যায়, কালার উঠে যায়, 1 লাখ টাকা পুরস্কার দিব ভাই।
ওকে ওকে, 1 লক্ষ টাকা পুরস্কার দিবেন ভাই।
অরিজিনাল স্বর্ণ, তার জন্য গ্যারান্টি দিতেছি ভাই, আমি এইগুলো তার গ্যারান্টি দিই নাই।
ওকে, অবশ্যই, মানে কনফিডেন্স আসে বিদায় তো গ্যারান্টি দিচ্ছি।
কয়েল পর্ব হইল গিয়ে আপনার 550 টাকা, 550 টাকা, 5 টাকা 50 পয়সা গজ কিনা পড়বো, বিক্রি করবেন 30 টাকা 25 টাকা, 25 টাকা।
550 টাকা কয়েল, 30 টাকা 25 টাকা বিক্রি করতে চক্ষু বন্ধ করে, তাই তো ভাই?
আর এছাড়া যদি আপনার অরিজিনালের যদি কিছু প্যাকেজ দরকার পড়ে, এই যে প্যাকেজ
ওকে, এই যে প্যাকেজ সিস্টেম তার। হ্যাঁ ভাই,
কয়টা কালার লাগবো আমার থেকে নিতে পারবেন। কয়েল পড়বো ভাই 850 টাকা অরিজিনাল তামা,
850 টাকা। হ্যাঁ ভাই,
1200 1300 1400 টাকার দিন শেষ।
ওকে
অনেকে অনেক কথা কয় ভাই, যদি কাস্টমাররা তার রেট দিয়ে অরিজিনাল স্বর্ণ দেয়, কাস্টমার কবে আরেক দোকানে কম পাইছি।
ওকে, আরেক ধরনের কম পাইছে অবশ্যই
কম যে পাইছেন, গ্যাজে মোটা চিকন আছে, তামা ডুপ্লিকেট অরিজিনাল আছে, পিভিসি এফআর আছে, ফায়ার প্রুফ নন এফআর আছে, পিভিসি ফিক্সড চিকন মোটা আছে।
অবশ্যই
তা আপনি কি বুঝা কইলেন যে দাম আর একটা কম আছে?
অবশ্যই অবশ্যই, মানে যাচাই বাছাই করে নিতে হবে, তাই তো ভাই?
আপনি কিনেন। মাছ বাজারে যে যান, মাছ বাজারে গেলে মাছ টেস্ট করেন কিভাবে, টিপ দিয়ে দেখেন নরম না টাইট, কানসা লাল আছে না সাদা হয়ে গেছে গা, তাই না?
অবশ্যই অবশ্যই অবশ্যই
তারও এরকম যাচাই করে নিবেন। 850 টাকা কয়েল পড়বো, 8 টাকা 50 পয়সা গজ পড়বো ভাই।
অবশ্যই, মানে চেক করে ভিউয়ার্সরা মার্কেট যাচাই করে আসুক, দেখুক এরকম গ্যাস এরকম কমে কেউ দিচ্ছে নাকি উন্নত মানের।
চেক করে তারপর আমার টাকা দিবেন যে ভাই না ঠিক আছে। হ্যাঁ, এর চেয়ে কমে কেউ দিতে পারে কিনা যাচাই করে নিবেন।
অবশ্যই, তাই তো ভাই? ওকে
এছাড়াও আমাদের এখানে অনেক আইটেমের হোল্ডার আছে, আমি আপনাদের কিছু হোল্ডার দেখাবো। আকর্ষণীয় একটা অফারের একটা ছাড় দিতেছি হোল্ডারে।
ওকে, মানে সবই তো আকর্ষণীয়।
আমরা বাসা বাড়িতে মূলত একটা জিনিস যেমন তার দেখাইছিলাম, তারের পর্ব কিন্তু শেষ।
অবশ্যই শেষ,
তারপর আপনার তারটা হলো সেফটি ঘরের, মানে আমরা যে ঘরের ভিতরে পাঁচটা লোক থাকি, বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন যে শুয়ে রাত্রে বা দিনে যে ঘুমাই, বা একটা ফ্যান চলতেছে, একটা তারের কারণে একটা ফ্রিজ বাস্ট হয়ে যাবো।
ঘরের সেফটি অবশ্যই, ফ্যান চলতেছে অবশ্যই, অবশ্যই যাবে,
বা বিল্ডিং রুমে আপনারা কিন্তু সচরাচর কিন্তু 30 বছর আগের যুগ কিন্তু এখন নাই।
এখন নাই,
এখন কিন্তু ঢাকা শহরে একটা ছেলের কামে পাঠাইলেও কিন্তু মাসে 20,000 টাকা ইনকাম করে।
ইনকাম করে
একটা শখের বিষয় কিন্তু একটা এসিও লাগায় ঘরের ভিতরে বিল্ডিং রুমে, যে আমার আম্মা আমার আব্বু এত কষ্ট করছে আমার জন্য, আমি কাজ কইরা 6 মাস ইনকাম কইরা ঘরে একটা এক টনি বা দেড় টনি একটা এসি লাগাইলাম।
অবশ্যই লাগায়, এসি লাগায় অবশ্যই,
এসি কিন্তু বিষয় বড় কিছু বিষয় না, এটা হচ্ছে কি একটা 70,000 75,000 টাকা গুলো একটা এসি পাওয়া যায়।
বড় বিষয় না, অবশ্যই এসি পাওয়া যায়,
কিন্তু এসিটাতে যে ব্যবহার করবেন তার, ওই তারের পর্বটা কিন্তু আমি আগেই দেখাইছি যে কোন তার ব্যবহার করলে এসি চালাইতে পারবেন।
এসি চালাইতে পারবো অবশ্যই,
বা 5 টাকা 6 টাকা 2 টাকা গজে তার দিয়ে কিন্তু এসি চলবো না, বা 3 22 3 টাকা গজে 5 টাকা গজে তার কিনা কিন্তু এসি চলবো না।
এসি চলবো না অবশ্যই, এসি চলবো না অবশ্যই,
এসি চালাইতে হলে মূলত একটা তারের বিষয় লাগে, অরিজিনাল কিনা, তামা ভালো কিনা, পিভিসিটা ভালো কিনা, ফায়ার প্রুফ কিনা, সঠিকটা যাই না তারপর আপনারা তার কিনবেন।
মানে সঠিকটা জানতে হবে,
আর এছাড়াও যদি আমরা ঘরে হোল্ডার লাগাই, যে একটা আলোর বিষয় আছে ঘরের ভিতরে, রুমের ভিতরে একটা আলোর বিষয়, সৌন্দর্যের বিষয় থাকে, যেমন এই হোল্ডার গুলো দেখাইলাম, এইগুলা কিন্তু আমরা টিন সেট করে ব্যবহার করতে পারবো, কিন্তু ওরকম ভাবে ব্যবহার করতে পারবো না।
তার কিনতে হবে অবশ্যই, একটা সৌন্দর্যের বিষয় আছে অবশ্যই। এই যে দেখেন হোল্ডার গুলো, সৌন্দর্য ফুটে উঠবে না
আর টিন সেট করে ব্যবহার করতে হলে একটা ফ্রেম সিস্টেম কইরা, পাড়াতন সিস্টেম করে তারপরে ফ্রেম গুলোতে এটা বসে দিব।
অবশ্যই।
আর টিন সেট করে আমরা সচরাচর ব্যবহার করি কম দামি যে হোল্ডার গুলা, যেমন এইগুলা, এইগুলো একটা হোল্ডার কিনা পড়তেছে পাইকারি রেট আমাদের 12 টাকা, বিক্রি করবেন 30 টাকা।
হোল্ডার, এই যে হোল্ডার, ওকে, 12 টাকা, 30 টাকা,
পাইকারি যদি বিক্রি করেন 1 টাকা ডর্জনে 12 টাকা লাভ করবেন, ডর্জনে 12 টাকা লাভ, পার পিস 1 টাকা পাইকারিতে লাভ করবেন।
ডজনে 12 টাকা লাভ,
খুচরা বিক্রি করবেন 12 টাকাতে কিনা 60 টাকা।
60 টাকা অবশ্যই,
তারপরে কিনবেন হলো কি আপনি 38 টাকা পার পিস, পাইকারি বিক্রি করবেন 40 টাকা, খুচরা বিক্রি করবেন 70 টাকা।
70 টাকা।
এইগুলা দিয়ে আপনার যে কোনো সিস্টেমে যে কোনো লাইট ব্যবহার করতে পারবেন।
ওকে,
তারপরে যে চালতা মডেল,
এই যে চালতা মডেল, হ্যাঁ ভাই,
এগুলো হচ্ছে গিয়ে আপনার 26 টাকা পার পিস কিনা পড়ে, বিক্রি করবেন 60 টাকা 70 টাকা।
ওকে, মাত্র 26 টাকা পার পিস কিনে
যেগুলো হোল্ডার দেখাইতেছি 50 টাকা নিচে কোনো হোল্ডার বিক্রি করেন এলাকায়। আর এই হোল্ডারটা যে বিক্রি করবেন হলো কি আপনার 40 টাকা, কিনবেন হলো 20 টাকা দিয়ে,
অবশ্যই, কোনো হোল্ডার বিক্রি হয় না, 40 টাকা 20 টাকা মাত্র এইটা ভাই।
20 টাকা।
ওকে
তারপরে যে হোল্ডারটা দুই কোনা লাল বর্ডার, এগুলো হচ্ছে গিয়ে মাত্র 23 টাকা পার পিস কিনা, 40 টাকা 50 টাকা বিক্রি করবেন।
ওকে, বিক্রি অ্যাভেলেবেল, বিক্রি হচ্ছে।
তারপর কালারিং, ছোটোর ভিতরে যদি কালারিং কেউ ব্যবহার করেন, এটা কিনা পড়তেছে আপনি 22 টাকা, বিক্রি করবেন আপনি 50 টাকা।
ওকে, 50 টাকা।
পেস পিন দুটো একসাথে।
ওকে,
চাইনিজ যে হোল্ডারটা সুপার স্টারের, সুপার স্টার কোয়ালিটি যে হোল্ডারটা, এটা হচ্ছে গিয়ে মাত্র আপনার 19 টাকা, বিক্রি করেন 50 টাকা।
19 টাকা পার পিস, 50 টাকা। হ্যাঁ ভাই, এই যে এটা হচ্ছে মাত্র 19 টাকা, বিক্রি 50 টাকা, তাই তো ভাই?
হ্যাঁ, 50 টাকা।
ওকে, মানে ইলেকট্রিক পণ্যে শুধু লাভ আর লাভ, কোনো লসের কোনো সিস্টেম নেই।
আর আমাদের এখানে আরো আইটেম আছে, যে আইটেমগুলো আমি সময়ের কারণে ভিডিওটা বেশি বড় হলে দেখতে চাই না, তার জন্য আমি ভিডিওটা বেশি বড় করব না।
অবশ্যই। ওকে
আমার এখানে যদি কেউ মফস্বল থেকে 64 জেলা থেকে যদি কেউ আসতে চান, যদি না চিনেন, এক জায়গায় আসবেন।
ওকে,
ঢাকা শহরের ভিতরে কিন্তু যাত্রাবাড়ি, সায়দাবাদ, কমলাপুর সবাই চিনে।
কমলাপুর অবশ্যই সবাই চিনে,
আপনি চারটা স্থানে যে কোনো একটা স্থানে এসে আমার নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমি আমার দোকানে কার্ড পাঠিয়ে দিব, বা আমি ঠিকানা বলে দিব, বা আমার লোক গিয়ে আপনাদের রিসিভ করে আমার দোকানে নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবে,
যদি মাল পছন্দ হয় মাল অবশ্যই নেবেন, আর যদি পছন্দ না হয় আপনার আরেক দোকান আছে, হাজারটা দোকান আছে, দেখা যাচাই করে পর মাল কিনবেন।
যাচাই করে নিব অবশ্যই, তাই তো ভাই?
আর সর্বপ্রথম হচ্ছে গিয়ে আমার দোকান হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার ফুলবাড়িয়া সুপার মার্কেটের উল্টা পাশে।
উল্টা পাশে
আমাদের এখানে ফুলবাড়িয়া সুপার মার্কেটের এখানে কাউন্টার আছে, ইলিশ কাউন্টার, মাওয়া কাউন্টার, যে কোনো কাউন্টারে আইসা দাঁড়ায়, বিআরটিসি কাউন্টার আছে, দাঁড়ায় আমার একটা ফোন দিবেন, আমি আইসা আপনাদের রিসিভ করবো, রিসিভ করে নিয়ে আসবো।
কাউন্টার আছে, আপনি নিজে নিজে রিসিভ করে নিয়ে আসবেন, তাই তো ভাই? ওকে, সুন্দরবন স্কয়ার মার্কেট মুকুল ইলেকট্রিক।
64 জেলাতে আমরা মাল পাইকারি হোলসেল দিয়ে থাকি, কন্ডিশনে দেই, কন্ডিশন ছাড়াও দেই।
ওকে,
আপনারা আমার দোকানে আসছেন, মাল নিতে পারতেছেন না, এত মাল কিভাবে কুরিয়ারে দিবেন? আমি কুরিয়ারের ব্যবস্থা করে দিব, লাগলে আপনি কুরিয়ারে মাল পৌঁছানোর পরে টাকা দিয়ে দিবেন ওইখানে মাল রিসিভ করে।
মাল
আর আমার এখানে কিছু টাকা বায়না করে দিয়ে যাবেন, যে ভাই আপনি যে বায়না করলাম আপনার মালটা পাঠান, আমি কুরিয়ারে টাকা দিয়ে মালটা রিসিভ করবো।
রিসিভ করে নেবে, তাই তো ভাই?
আর আমার এখানে সরাসরি আইসা 1000 টাকার মালও আপনারা নিতে পারবেন,
1000 টাকা মালও নিতে পারবে, তাই তো ভাই?
1000 টাকার মালও নিতে পারবেন।
ওকে, সরাসরি আসলে 1000 টাকা মালও নিতে পারবে, তাই তো ভাই?
এছাড়াও আমি আমার দোকানের কার্ড দিয়ে দিতেছি, এই যে card, Mukul electric, screenshot মেরে রেখে দিবেন,
ওকে ওকে, কার্ডটা দেখাই দিন। Okay, Mukul electric. ওকে, স্ক্রিনশট মেরে লিখে দিয়ে আরো সুবিধা হবে, তাই তো ভাই?
হ্যাঁ আরো সুবিধা হবে।
ওকে, তাহলে মুকুল ভাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।